অক্টোবর কন্ডিশন আছে। আজকে পালসারটা নিতে পারবেন 68,000 টাকায়, অনলি মাত্র ভাই 35,000 টাকা, শুধু 35,000 টাকায় দিচ্ছি ভাই।
35, 35,000 টাকা নাম্বার করা টিভিএস ফ্লেম,
অনলি মাত্র 75,000 টাকা, শুধু 75,000 টাকা ভাই, অনলি মাত্র 55,000 টাকা ভাই।
মাত্র 75, 55,000-এ, মাত্র 55,000 টাকায়,
অবিশ্বাস্য কথা না ভাই, মাত্র 55,000 টাকা মোটরস নিতে পারবেন অনলি মাত্র 75,000 টাকা, শুধু 75,000 টাকা দিচ্ছি।
75, অনলি 75।
আজকে ভুঁইয়া মোটরস থেকে এই গাড়িটা নিতে পারবেন ওয়ালটনের রেঞ্জার, এটা কিন্তু প্লাটিনারের ছোট ভাই, এটা প্লাটিনারের ছোট ভাই, অনলি মাত্র আজকে 35,000 টাকা দেবো ভাই, মাত্র 35।
আচ্ছা, মাত্র 35, ঢাকার নাম্বার করা ওয়ালটন 100 রেঞ্জার মাত্র 35,000 টাকা।
যারা নাকি যে ভাই গাড়ি চালা শিখবে বা অনেকে ভাই মোট করা গাড়ি খুঁজতেছেন না ভাই, অল্প বাজেটের মধ্যে একটা মোট করার জন্য গাড়ি বা গাড়ি চালার জন্য ভাই এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ,
এটা ডিজিটাল প্লেটের নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি, অল্প বাজেটের মাত্র 22,000 টাকা দেবো ভাই।
22,000।
আজকে 22,000 টাকায় নিতে পারবেন ওয়ালটনের এক্সেল গাড়িগুলির আসলে এই চাহিদাটাই অন্য, কারণ খাল বিল পাহাড় পর্বতে এই গাড়িগুলি চলে। আবার কি লিফানের এক্সেল রাস্তায় তুলবে তুফানে, রাস্তায় তুফান তুলবে।
আচ্ছা,
এটা সেলফের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি। আজকে ভুঁইয়া মোটরস থেকে আপনার বাড়ি নিতে পারবেন অনলি মাত্র 40,000 টাকা, শুধু 40,000 টাকা।
মাত্র 40।
আট টিয়ার ভাই, বড় কানালা আট টিয়ার, অনলি মাত্র আজকে 48,000 টাকা দিলাম, শুধু 48,000 টাকা বড় কানালা আট টিয়ার দিছি ভাই।
48-এ। ওকে, গাড়িটা চলবে তো নাকি?
অবশ্যই ভাই চলবে, খালি দৌড়াবে না খালি।
ওকে, পালসার
পালসার, সকাল সন্ধ্যা রেড কালারের পালসারটা আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 65,000 টাকায়, শুধু 65,000 টাকায় ভাই।
65। ধুলাবালু পরে বাইকের অবস্থা কিন্তু যাই জাহির, মাত্র 65,000 টাকায় পালসারটা নাকি?
ভাই আসলে এটা গুড়াম তো মানে ধুলাবালু দিয়ে একটু সমস্যা হয়েছে। হ্যাঁ ভাই, এটা মেকআপ করা না, এটা কোনো মেকআপ করা না।
আচ্ছা,
আমরা এই অবস্থায় কিনে কাস্টমার আসলে এই অবস্থায় যদি পছন্দ হয় গাড়িটা মুছে দেবো, একটু ওয়াশ করে দেবো, এইটাই আর কি। মাত্র 65,000 টাকা পালসার ভাই।
ওকে, আচ্ছা,
ভাই টার্বো বাংলাদেশের সব ভাইরাই নিতে পারবো, ডিজিটাল প্লেটের টার্বোটা, ডিস্ক ব্রেকের টার্বো, ডিজিটাল মিটারের টার্বো আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 40,000 টাকায়, শুধু 40,000 টাকায় টার্বো দিছি ভাই।
মাত্র 40। ওকে,
ভাই টিভিএস মেট্রো, ভাই তেলের গন্ধে যে গাড়ি চলে ভাই, টিভিএস মেট্রো আসলে 1 লিটার তেল নিলে 60-65 কিলো চলবে। আজকে ভুঁইয়া মোটরস থেকে টিভিএস মেট্রো নিচ্ছেন মাত্র 30,000 টাকা ভাই, শুধু 30,000 টাকা ভাই, শুধু 30,000 টাকা।
মাত্র 30-এ। ওকে,
টিভিএস স্টার ভাই, টিভিএস স্টার এটা কিন্তু সেলফের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি। আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন আপনার বাড়ি অনলি মাত্র 35,000 টাকা ভাই, 35-এ দিচ্ছি মাত্র, মাত্র 35 ভাই।
35-এ, মাত্র 35,000 টাকায়। ওকে, স্যান্ট্রো,
ভাই টিভিএস এর স্যান্টো, এইটা কিন্তু টিভিএস কোম্পানির প্রথম কিন্তু জন্ম কিন্তু স্যান্টো দিয়ে। 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে, ইঞ্জিনটা মোটামুটি টিপটপ কন্ডিশন আছে, চাকা দুটো একদম ফ্রেশ আছে। এটা কিন্তু স্পোক চাকার গাড়ি, অ্যালোরিং চাকা না। আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 22,000 টাকা, শুধু 22,000 টাকা ভাই, শুধু 22,000 টাকা ভাই।
মাত্র 22,000। ওকে, আচ্ছা, এই পাশে যারা
এস পরে একটা যারা, এস পরে যারা আজকে জারাটা নিতে পারবেন অনলি মাত্র 28,000 টাকা, শুধু 28,000 টাকা দিচ্ছি ভাই, 28,000 টাকা ভাই যারা ভাই, এটা ডিস্ক ছাড়া কিন্তু, এটা ডিস্ক ছাড়া না।
মাত্র 28, মাত্র 28 হাজার টাকা এস পাওয়ারের যারা নাকি?
আবার পাশাপাশি আর একটা আছে ডিস্ক ছাড়া, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের, এই জারাটা নিতে পারবেন অনলি মাত্র 32,000 টাকা, শুধু 32,000 টাকা ভাই, 32,000 টাকা ভাই, একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো কাজ কাম করতে পারেন, নিবেন আর চালাবেন ভাই।
32। ডিজিটাল যারা ডিস্ক ব্রেকের মাত্র 32,000 টাকা নাকি? আচ্ছা,
পাশাপাশি আরেকটা যারা, এটা ডিস্ক ছাড়া যারা, এটা নিতে পারবেন আজকে ভুইয়া মোটরস মাত্র 22,000 টাকা, শুধু 22,000 টাকায় যারা এটা দিচ্ছি ভাই, শুধু 22,000 টাকা।
22,000-এ, মাত্র 22,000 টাকায় যারা।
দেখেন অন টেস্ট, এটাও অন টেস্ট।
আচ্ছা, এটা কি ওয়ান টেস্ট আছে?
এই যে পাশাপাশি এটা digital plate, disc brake, digital meter, এটা কিন্তু 10 বছরের ফুল টাকার কাগজ, স্মার্ট কার্ড আছে।
ওয়ান টেস্ট আছে।
এই জারাটা নিতে পারবেন আজকে ভুইয়া মোটরস থেকে মাত্র 35,000 টাকা, শুধু 35,000 টাকা।
35-এ। আচ্ছা, 35,000 টাকা পেয়ে যাচ্ছেন এই জারাটা। যাদের লাগবে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
ঢাকার নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি ভাই, কাগজ করতে লাগে ভাই 18 থেকে 20 হাজার টাকা নাইম ভাই।
হুম হুম
আজকে কাগজের দামে বাইক ফ্রি দিচ্ছি ভাই, ভাই কাগজের দামে বাইক ফ্রি অনলি মাত্র ভাই 18,000 টাকা ভাই।
আচ্ছা, কততে দিবেন? 18,000-এ,
আরে ভাই আজকে 17,000 টাকা দিলাম নেন, 17,000 টাকায় এত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি ভাই, মাত্র 17,000 টাকা ভাই।
17,000-এ, মাত্র 17,000 টাকায়।
চাকা দুটো দেখছেন ভাই, চাকা দুটোর দামে তো আছে 10,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের চাকা দুটো একদম ভাই, মাত্র 17,000 টাকা দিলাম জান।
হুম হুম ওকে ওকে, আচ্ছা।
শুধু নাইম ভাই কথা করতে হবে ভাই। পাশাপাশি আরেকটা যারা আছে, এটা কিন্তু অনটেস্ট নাম্বার, শোরুম ফাইল আমাদের হাতে আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিজ নামে করে নিতে পারবেন। এই যারাটা নিতে পারবেন ডিস্ক ব্রেকে যারা, এটা অনলি মাত্র 35,000 টাকা, শুধু 35,000 টাকা ভাই, 35 ভাই।
35। আচ্ছা, ডিস্ক ব্রেকের ডিজিটাল যারা 35-এ। আচ্ছা,
মাহিন্দ্রা সেন্টু, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, এটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন ভাই আজকে মাত্র 42,000 টাকায়, শুধু 42,000 টাকায় দিছি ভাই, smart card ভাই, শুধু 42,000 টাকা ভাই।
42। Digital plate smart card Mahindra Santro 42,000 টাকায়। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ডায়াং।
ডায়ান 100 এটা ভাই, ডিস্ক ব্রেকের ডায়ান, ডিজিটাল মিটারের ডায়ানটা, আবার ফির ঢাকা নাম্বার, এটা সরি ঢাকা নাম্বার না, এটা কিন্তু ডিজিটাল প্লেটের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজ, আবার ফির স্মার্ট কার্ড তো আছে, এটা তো আপনি জানেন ভালো করে বড় ভাই, স্মার্ট কার্ড আছে, সুপার টুপার কন্ডিশন আছে, অ্যালোরিং চাক্কার গাড়ি, সেলফের গাড়ি, আজকে নিয়ে যাবেন আপনার বাড়ি অনলি মাত্র 35,000 টাকা।
হুম হুম 35, 34-এ,
আরে ভাই 34-এ দিলাম নেন, আরে ভাই 33-এ দিলাম আজকে নেন, 33-এ দিয়ে দিলাম
33-এ, 33,000 টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের ডায়াং।
পাইকারি রেটে ভাই, সাধ্য নাই ভাই দিয়ে দেবো আজকে ভাই। 75-এ দিছি ভাই, দেন আজকে 72-এ দিছি ভাই, 8 টিয়ার ভাই, 8 টিয়ার 2B ভাই, হ্যাঁ 2B ভাই, ভাই সুপার টুপার কন্ডিশন আছে, একদম সুপার টুপার কন্ডিশন আছে, ঢাকা ডিজিটাল প্লেটের নাম্বার, শুধুমাত্র 72,000 টাকা দিলাম ভাই, আজকে 70-এ দিয়ে দিলাম নেন, 70-এ দিলাম নেন।
75-এ কি দিছেন? কি দিছেন 72-এ? RTR 2B সব ভালো আছে। 72,000 টাকায়, 70-এ। ওকে, ঠিক আছে। আচ্ছা, এই পাশে কি দেখতে পাচ্ছি? রক্সার।
রক্সার, আসলে লাল একটু টুকটুকে বউ রক্সার, সুপার টুপার কন্ডিশন আছে, শোরুম ফাইল আমাদের আছে, অনটেস্ট নাম্বার, বাংলাদেশের 64 জেলার মধ্যে যে কোনো জেলা থেকে আপনি নিজ নামে করে নিতে পারবেন, সুপার টুপার কন্ডিশন আছে, ডিস্ক ব্রেকের রক্সারটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 52,000 টাকায়।
হুম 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 52,
আর ভাই 55, 50-এ দিচ্ছি নেন, 50-এ দিলাম, Fixed and final 50।
50-এ, fix and final. ওকে, ঠিক আছে। আচ্ছা, TVS Metro।
TVS Metro, TVS Metro সেলফের গাড়ি, সুপার টুপার কন্ডিশনের গাড়ি, আজকে টিভিএস মেট্রোটা নিতে পারবেন অনলি মাত্র 55,000 টাকা ভাই, শুধু 55,000 টাকা নিতে পারতেছেন, 55,000 টাকায় টিভিএস মেট্রো, একদম নতুনের মতন আছে চাকা দুটা।
55, 55,000 টাকায় টিভিএস মেট্রো। চাকা দুইটা কিন্তু ভালো আছে।
সাউন্ডটা দেখছেন একদম সুপার টুপার কন্ডিশনে, গাড়িটার লুকটা দেখছেন কি কি করছে গাড়িটা, কি একটা গেট আপ করছে গাড়িটা, একদম সুপার টুপার কন্ডিশন আছে। 10টা বছর ফুল টাকার কাগজের গাড়ি আজকে নিতে পারবেন অনলি মাত্র ভাই 52,000 টাকায়।
52, 50,
আরে ভাই 51,000 দিলাম, আরে দিলাম যান ফাইন ফিক্সড অ্যান্ড ফাইনাল 50-এ দিলাম, 50-এ দিয়ে দিলাম।
50,000 টাকায় পালসার LS। ওকে, আচ্ছা, ফিনিক্স
পাঞ্চার এলে টিভিএস ফিনিক্স সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, ডিজিটাল প্লেট নাম্বার করা, 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি অনলি মাত্র নিয়ে যাবেন 42,000 টাকা।
42,000-এ, 40,000-এ।
ভাই 40,000-এ দিলাম জান ভাই, পাইকারি রেটে দিয়ে দিচ্ছি আজকে, পাইকারি রেটে গাড়ি দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে। টার্বো
টার্বো সবাই নিতে পারবো, ডিস্ক ব্রেকের টার্বো আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 42,000 টাকা, শুধু 42,000 টাকা টার্বো, 42,000 টাকা।
42, মাত্র 42,000 টাকায় টার্বো নাকি? ওকে,
পাশাপাশি যারা এটা কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে, ব্যাংক ড্রাফট করা আছে, নিলে ফার্স্ট পার্টি হয়ে যাবেন। ডিস্ক ব্রেকের যারা, ডিজিটাল মিটারে যারা, সেলফে আই দেখেন ভাই, সেলফে টোকায় টোকায় স্টার্ট হয়। সাউন্ডটা দেখছেন, সাউন্ড কি ভাই, একদম 100 100 সাউন্ড।
চমৎকার চমৎকার।
আসিয়ে দেখ সাউন্ড দেখে কবেন যে হ্যাঁ জারাটার মধ্যে কি আছে ভাই, একদম সুপার ফুল ফ্রেশ আছে জারাটা। চাকা দুটো মোটামুটি একদম সুপার টুপার কন্ডিশনে আছে। আজকে জারাটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে মাত্র 45,000 টাকা, শুধু 45,000 টাকা ভাই।
45। ওকে ঠিক আছে।
ভাই পাশাপাশি আরেকটা স্পটের যারা, এটা কিন্তু এলইডি লাইট করা হচ্ছে, এটা LED light, digital meter, disc ব্রেকের গাড়ি, এটাও কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে, নিলে ফার্স্ট পার্টি হয়ে যাবেন।
escort
আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন অনলি মাত্র 50,000 টাকা। চাকা দুটো দেখছেন একদম নতুনের মতন, একদম নতুন, শুধু 50,000 টাকা দেবো এই চারাটা ভাই।
50, মাত্র 50। ওকে ঠিক আছে। আচ্ছা, ফিনিক্স
বা টিভিএস ফিনিক্স, লাল একটা টিভিএস ফিনিক্স, টুকটুকে একটা টিভিএস ফিনিক্স, আজকে 10 বছরের কাগজ করা ফিনিক্সটা ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র ভাই অনলি 42,000 টাকায়।
42,
ভাই 40 দেবো, কুরিয়ারে যদি কেউ নেয় 41, হ্যাঁ দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম 40-এ।
41, 40-এ। ও
ঢাকার নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 45,000 টাকা, শুধু 45,000 টাকা ভাই, 45।
45-এ হিরো এনএক্সজি মাত্র 45-এ।
হিরো কোম্পানি গাড়ি না ভাই, এটা হিরো। পাশাপাশি আর একটা হিরো, এটা চাক্কা দুটো মাশাআল্লাহ সুপার টুপার কন্ডিশনে আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, অনটেস্ট নাম্বার আছে, গাড়ির কালারটা কিন্তু সেই একটা কালার, মানে সুপার টুপার কন্ডিশনে আছে। এই গাড়িটা ফ্রেশ কন্ডিশনে গাড়ি, শোরুম ফাইল আমাদের কাছে আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজ নেমে করে নিতে পারবেন। এটা নিতে পারবেন আজকে 45,000 টাকা, এটাও 45, এটাও 45, দুই এনএক্সজিটাই 45 45, এটা নাম্বার করা, এটা অনটেস্ট নাম্বার ভাই।
45। ওকে, গ্ল্যামার
ভাই গ্ল্যামার 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, সেলফের রানিং টোকায় টোকায় স্টার্ট হবে। আজকে ভুইয়া মোটরস থেকে এই গ্ল্যামারটা নিতে পারবেন অনলি মাত্র 42,000 টাকায়।
42, 40-এ।
আজকে 40-এ দিলাম, নেন 40-এ দিয়ে দিলাম, মাত্র 40, হ্যাঁ 40,000, 40,000 টাকায়।
আচ্ছা, হিরো গ্ল্যামার পেয়ে যাচ্ছেন 10 বছরের নাম্বার করা মাত্র 40,000 টাকায়। যাদের লাগবে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেন এটা কি নিচ্ছে, road master, road master super টুপার কন্ডিশনে আছে, সেলফের গাড়ি, এটা কিন্তু 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, গাড়িটা সুপার টুপার আনটাচ ইঞ্জিনের গাড়ি কিন্তু ভাই।
Road master
এটা কিন্তু ইঞ্জিন খোলা পড়ে নেই, কোনো টেকনিশিয়ান যদি বলতে পারে যে ইঞ্জিনের কোনো কাজ কাম আছে ভাই জরিমানা দেবো। আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন মাত্র 60,000 টাকা ভাই, শুধু 60,000 টাকায়, অনলি 60,000 টাকায় ডবল ডিস্কের গাড়ি, 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি, ঢাকার নাম্বার করা গাড়ি ভাই।
মাত্র 60, অনলি 60,000 টাকায় ডাবল ডিস্কের রোড মাস্টার র্যাপিডো নাকি?
হ্যাঁ ভাই,
ওকে, আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি গরিবের R15।
ভাই গরিবের R15 লঞ্চেন জিবি গাড়ি ভাই। গাড়িটা আসলে যারা 3 লাখ 3.5 লাখ টাকা দিয়ে গাড়ি বাইক কিনতে চাচ্ছেন, ভাই গরিবের R15 নিতে চাচ্ছেন না ভাই, মানে R15 চালাইতে ফিল করতে চাচ্ছেন ভাই, এই লঞ্চন জিপিটা নেন ভাই, R15-এর ফিল পাওয়া যাবেন। এটা ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি। আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন অনলি মাত্র 75,000 টাকা, শুধু 75,000 টাকা দিচ্ছি, অনলি 75,000 টাকা।
75, অনলি 75,000 টাকায় লঞ্চিং জিবি, ডিসকাউন্ট আছে?
ভাই ডিসকাউন্ট আছে, চিন্তা করেন না, ডিসকাউন্ট দেবো ভাই, কিন্তু বলতে হবে আমরা নাইম বাইকারের পেজার বা ফলোয়ার, ঠিক আছে, বিয়স, তাহলে ভাই আমি দেবো ভাই।
ওকে ঠিক আছে, ওকে। আচ্ছা, হিমেল ভাই লিখছে টিভিএস কত?
আর যদি না বলে 75,
টিভিএসটা তো মনে হয় 55 দিছি না?
55 টিভিএস ভাই।
টিভিএসটা 55 ভাই।
পাশাপাশি আরেকটা লঞ্চন জিপি, এটা লঞ্চন জিপি ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে অনলি মাত্র 55,000 টাকা ভাই।
55,000-এ, মাত্র 55,000 টাকায়।
অবিশ্বাস্য কথা না ভাই, মাত্র 55,000 টাকা দিচ্ছি ভাই। দেখেন সুপার টুপার কন্ডিশন আছে ভাই, সেলফের টোকাই টোকাই স্টার্ট হবে। এটা নিবেন ডাবল ডিস্কের গাড়ি, নিয়ে যাবেন আপনার বাড়ি মাত্র 55,000 টাকা ভাই।
অনলি।
ডাবল ইঞ্জিনের গাড়ি, ডাবল, এটা কিন্তু ডাবল ইঞ্জিন ডাবল পিকআপের গাড়ি। আজকে ভুইয়া মোটরসে নিতে পারবেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ। গাড়িটা কিন্তু এই মাত্র আসছে নাইম ভাই, না এখন আমি জানি না ভাই, অবশ্যই জানি, আপনাদেরকে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনারা ফোন দিলেই আপনার গাড়ির প্রাইসটা জানতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইসটা এখনো জানা হয় নাই। ওকে ঠিক আছে।
সুপার টুপার কন্ডিশনে আরটি একটা ব্লু কালার, আসলে ব্লু কালার আরটি একটা সবার কিন্তু চয়েসফুল কালার। ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে, গাড়ির মধ্যে কোনো কাজ কাম নাই। আপনি ভুইয়া মোটরস থেকে এই গাড়িটা আজকে নিতে পারবেন অনলি মাত্র 75,000 টাকা, শুধু 75,000 টাকা ভাই।
মাত্র 75। সামনে পিছিয়ে দুইটা টায়ারই ভালো আছে।
একদম নতুন আছে, একদম নতুনের মতন, একদম নতুনে ভাই, একদম মোটা টায়ার, একদম মোটা চিকন না ভাই।
আচ্ছা, মাত্র 75।
পাশাপাশি পালসারটা কিন্তু সেল হয়ে গেছে সকালবেলা
আচ্ছা ঠিক আছে। এই পাশে দেখতে পাচ্ছি রিগাল র্যাপ্টার।
ভাই। আটাক মাটি সাটাকলো, এটা কিন্তু, এটা কার গাড়ি জানেন?
আচ্ছা, আতাক মাটি সাতাকলো, কার গাড়ি? সিঙ্গাম স্যারের।
চিংগাম স্যারের গাড়ি।
আচ্ছা,
এই গাড়ি দিয়ে কিন্তু ফিল্ম করা হয়। গাড়ির পিছের টায়ারটা দেখেন নাইম ভাই, এটা কি কারের টায়ার? না ভাই, এটা কিন্তু ট্রাকের টায়ার বলবেন।
হ্যাঁ, ট্রাকের টায়ারই,
চাক্কাটা দেখছেন কি একটা গেট আপ টায়ার।
বিশাল মোটা টায়ার।
আবার ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেট, আবার ফির সামনে আছে ডাবল ডিস্ক, সেই ডাবল ডিস্কের গাড়ি।
হুম হুম হুম
আবার ফির এটা কিন্তু রেডিয়েটর এসি আছে, সুইচ দিলে কিন্তু ইঞ্জিন ঠান্ডা করার জন্য রেডিয়েটর করানো আছে একদম। এই দেখেন সুইচ দিচ্ছে, এই দেখেন শব্দ করবে, এই দেখেন মানে ইঞ্জিনটা ঠান্ডা হচ্ছে, দেখছেন পুরো বাতাসটা ইঞ্জিনটা ঠান্ডা হবে।
হুম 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 রেডিয়েটর আছে।
আবার ফির double engine double silencer pipe ভাই।
আচ্ছা,
ভবের গাড়ি ভবের ভাই চালাবে, নেতা ভাই চালাবে আজকে রিগাল র্যাপটপ। গাড়িটার দাম আছে ভাই মার্কেটে 3 থেকে 3.5 লাখ টাকা। আপনারা উত্তরা ধানমন্ডিতে ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন। আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন ভাই লাখের নিচে ভাই, অনলি মাত্র 98,000 টাকা দিছি, 98,000 টাকা রিগাল র্যাপটপ।
কত? 98, মাত্র 98,000 টাকায় 3.5 লক্ষ টাকা, 3.5 লক্ষ টাকার বাইক নাকি?
হ্যাঁ ভাই রিগাল র্যাপটপ।
রিগাল র্যাপ্টর। ওকে ঠিক আছে। আচ্ছা, এই পাশে পাশাপাশি দেখতে পাচ্ছি টিভিএস এর ফ্লেম।
হ্যাঁ এটা 125 সিসির, এটা কিন্তু সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, একটা 125 সিসির গাড়ি।
হুম
এটা কিন্তু ঢাকার নাম্বার করা, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, কাগজে কোনো কাজ ভেজাল নাই। এই গাড়িটা খালি নিবে না চালাবেন, কোনো কাজ কাম করতে হবে না। এই গাড়িটা কিন্তু একটু স্যালেন্সারে কিন্তু একটু ইয়া করানো আছে, হলার করানো আছে, তো শব্দটা একটু হলারের মতন লাগে।
হুম হুম
আপনারা ঠিকও করে নিতে পারবেন, এই অবস্থায় চালাইতে পারবেন।
আচ্ছা,
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র ভাই 35,000 টাকা, শুধু 35,000 টাকায় দিচ্ছি ভাই।
35,000 টাকায় নাম্বার করা টিভিএস ফ্লেম, 125।
জি টিভিএস ফিল্ম ভাই, একদম সুপার টুপার কন্ডিশন।
পালসার দেখতে পাচ্ছি।
পাশাপাশি এটা কিন্তু ডাবল ডিস্কের পালসার, এটা কিন্তু ডাবল ডিস্কের গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে, ডিজিটাল প্লেটের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন 1,40,000 টাকা, 1,40,000।
1 লক্ষ কত মডেল এটা? ডাবল ডিস্ক,
বা এটা 19-20-এর মডেল এটা।
19-20-এর মডেল, ডাবল ডিস্ক, 1,40,000, নাম্বার করা।
হ্যাঁ, 1,40,000 টাকা ভাই, নাম্বার করা
আচ্ছা, প্রাইসটা একটু বেশি আসলে একটু সম্মান করে দিবেন।
ভাই, আসলে সম্মান করবো ভাই।
আচ্ছা, জাপানি সিডিআই।
জাপানি গাড়ি সিডিআই হুন্ডা, এই হুন্ডা সিডিআই খুঁজতে খুঁজতে পেরেশানি হয়ে গেছেন, হয়রানি হয়ে গেছেন, আর হয়রানি পেরেশানি হইতে হবে না ভাই।
হুম হুম হুম
ভুইয়া মোটর চলে আসুন, আপনার সিডিআইটা পেয়ে যাবেন ভাই।
হুম
ইঞ্জিনের যা সুপার টুপার কন্ডিশন আছে, গাড়িটা স্টার্ট দিলে যারা এইচএস এর প্রেমিক তারাই বুঝতে পারবেন এই এইচএস গাড়িটার মধ্যে কি আছে।
হুম
একদম ফ্রেশ টস টস করে শব্দ হবে। আজকে ভুইয়া মোটরসে নিতে পারবেন অনলি মাত্র 45,000 টাকায়, শুধু 45,000 টাকা নিতে পারবেন ভাই।
45-এ। তারপর কত? তারপর
আর কোন এই জাপানি গাড়ি ভাই পাবেন কোথায় ভাই?
ফিক্স, আসলে একটু সম্মান করে দিন।
ফিক্স ফাইনাল, অবশ্যই সম্মান করবো।
আচ্ছা,
এক লাইফে যাদের জীবন পাত তার নাম হচ্ছে ডিসকভার। আজকে ভুইয়া মোটরস থেকে ডিসকভারটা নিতে পারবেন অনলি মাত্র 62,000 টাকায়, শুধু 62,000 টাকায় ভাই।
62, 60 করে দেওয়া যায় না?
ভাই দিলাম দান ভাই।
ওকে।
ন্যাকেট গরিবের R15, এটা কিন্তু ন্যাকেট ভার্সন।
হুম
অনেক ভাইরা কিন্তু মোট করার জন্য পাশা টাসা একদম সামন টামন খুলে ফেলায়।
হুম
এই গাড়িটা সুপার টুপার কন্ডিশন আছে, এটা কিন্তু অনটেস্ট নাম্বার। অনেকে বাইরে ফোন দিয়ে বলে ভাই এটা গাড়ির কাগজপত্র কি?
হুম হুম
আসলে অনটেস্ট নাম্বার যেটা বলি, শোরুম পেপার আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নিজ নামে করে নিতে পারবেন।
হুম হুম
আজকে ভুইয়া মোটরসের লঞ্চেন জিপি নিতে পারবেন ডাবল ডিস্কের গাড়িটা অনলি মাত্র 40,000 টাকা, শুধু 40,000 টাকা নিতে পারবেন
40। ডাবল ডিস্কের লঞ্চিং জিবি যারা নিতে চাচ্ছেন, মোট করার জন্য একটি বাইক নিতে পারেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ডিসকভার আরও একটি।
ভাই। ডিসকভার 150 সিসির ডিসকভার, এটা কিন্তু 150 সিসির ডিসকভার, ঢাকা নাম্বার করা। গাড়িটা কিন্তু এই মাত্র নিছি, গাড়িটা লিক আছে কিন্তু এখন লিকটি সারে গাড়িটা কাজ কাম ওয়াশ টয়াশ করবো। গাড়িটা কিন্তু এখন রেট দিইনি, স্ক্রিন নাম্বারে অবশ্যই নিলে স্ক্রিন নাম্বারে রেট দিতে পারবো।
ওকে, 150 সিসি বাইকটার প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই, স্ক্রিন নাম্বার যোগাযোগ ভাই। পালসার, সকাল সন্ধ্যা পালসার, 10টা বছর ফুল টাকার কাগজের পালসারটা আজকে সেলফে টোকায় টোকায় স্টার নেবে, সুপার টুপার কন্ডিশন আছে।
পাশাপাশি পালসার
আজকে পালসারটা নিতে পারবেন 68,000 টাকায়, শুধু 68,000 টাকায় ভাই।
68, 65 করে দেওয়া যায় না?
দিলাম 65, যান 65 দিয়ে দিলাম,
65-তে 10 বছরের নাম্বার করা পালসার পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকায়।
65,000 টাকা ভাই।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি CD 80,
CD80 গাড়ি, জাপানি গাড়ি, আসলে এটা একটা সেই গাড়ি, 1 লিটার তেল ভরবেন সন্ধ্যা ঘুরিয়ে যাবে, তাও তেল শেষ হবে না। এই গাড়িটা আজকে ঢাকা নাম্বার করে 10টা বছর ফুল টাকার কাগজে। এই গাড়ি যদি ভাই 10 লক্ষ টাকাও দেন তাও কিন্তু কোম্পানি আপনাকে দিতে পারবে না ভাই।
না
ভুইয়া মোটর দিয়ে দিবে অনলি মাত্র 35,000 টাকা, শুধু 35-এ দিলাম, 35,000 টাকা।
35-এ, মাত্র 35,000 টাকায় CD 80 নাকি?
জি CD80 ভাই।
যাদের লাগবে স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন।